নতুন করে দেখতে পাচ্ছেন দুইটা প্রোডাক্ট নিয়ে এসেছি স্ক্রিনে। একটি কিন্তু মেইল এক্সট্রা, যেটা আপনার তিনটা কাজ করে থাকে পুরুষের জন্য, বিগার, হার্ডার এবং লঙ্গার। আমাদের যে লিঙ্গটি রয়েছে এটা লম্বা করতে সাহায্য করে, এটা হার্ড মানে শক্ত করতে সাহায্য করে, সাথে সাথে লম্বা করতে এবং লম্বা এবং গ্রোথটাকে, যে আমাদের যে গ্রোথটা আছে সেটাকে বৃদ্ধি করতে সাহায্য করে। এছাড়াও কিন্তু ভিতর থেকে বিভিন্ন ধরনের কাজ এটা করে থাকে। So hundred percent original male extra যে ক্যাপসুলটি রয়েছে এটা কিন্তু নাইনটি পিসের ক্যাপসুল হয়ে থাকে। এই প্রোডাক্টটি খুবই উন্নত মানের একটি সাপ্লিমেন্ট, যেটা কিন্তু সম্পূর্ণ পুরুষের জন্য ব্যবহার হয়ে থাকে। সো অরিজিনাল কীভাবে চিনবেন, এটার উপকারিতা কি কি, ক্ষতিকারক দিক আছে কিনা, সকল বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। সো এই যে মেইল এক্সট্রা যে ক্যাপসুলটি, এটা যদি সেবন করেন তাহলে অবশ্যই সাথে কিন্তু আপনারা মারাল জেলটি ব্যবহার করতে পারেন। দুইটা প্রোডাক্ট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটা কিন্তু আপনার বাইরে থেকে জেলটি মালিশ করলে লিঙ্গতে লম্বা হবে, মোটা হবে, সাথে সাথে স্ট্রংনেসটা বেড়ে যাবে, আপনার টাইম ডিউরেশনটাও বেড়ে যাবে। সো দুইটা প্রোডাক্ট যদি আপনারা নিতে চান অবশ্যই এই মেইল এক্সট্রা ক্যাপসুলটি কিনলে আপনারা মারাল জেলটি ফ্রি পেয়ে যাবেন। আমরা কিন্তু মেইল এক্সট্রা ক্যাপসুলের সাথে মারাল জেলটি সম্পূর্ণ ফ্রি দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ অফার একটি। সো যারা নেবেন অবশ্যই এই অফারটি নিতে পারেন। দুইটা প্রোডাক্ট খুবই উন্নত মানের এবং অরিজিনাল প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনি দেখলেই বোঝা যায় অরিজিনাল কীভাবে চিনবেন সকল বিষয়। সো এই যে মেইল এক্সট্রা ক্যাপসুলটি, এটা কিন্তু আমি আগেও বলেছি নাইনটি পিসের ক্যাপসুল এবং এটা কিন্তু ইউকের একটি প্রোডাক্ট, মেড ইন ইউকে দেখতে পাচ্ছেন, ম্যানুফ্যাকচার বাই ইউকে, ইউকে থেকে এসেছে। এবং সাথে সাথে এটা কিন্তু কি কি দিয়ে তৈরি হয়েছে, কোন কোন উপাদান এতে রয়েছে, ক্ষতিকারক কিছু আছে কিনা, সকল বিষয় এখানে দেওয়া রয়েছে। আর এটা কিন্তু স্ক্যান করলে এখানে সরাসরি আপনার তাদের ওয়েবসাইট বা আপনার অরিজিনাল যেটা সেটা কিন্তু আপনার ভেরিফাই করে দিবে। এবং এটা তিনটা কাজ আমি আগেও বলেছি, লম্বা করে, মোটা করে, স্ট্রং করে আপনার লিঙ্গকে, সাথে সাথে ভিতর থেকে টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করে, বীর্যের ঘনত্ব বৃদ্ধি করে, নতুন বীর্য সৃষ্টিতেও অনেক সাহায্য করে। আর জেলটা কি কাজ করে? জেলটা কিন্তু আপনার আমাদের যে লিঙ্গ রয়েছে সেটাকে লম্বা করতে সাহায্য করে, যদি আগা মোটা গোড়া চিকন থাকে সেটাকে আপনার ঠিক করে, সাথে সাথে আপনার যদি দ্রুত বীর্যপাত হয়ে যায় সেটা সাথে সাথে আপনার লিঙ্গের যে গ্রোথ সেটা ঠিক রাখে, রক্ত সঞ্চালন বৃদ্ধির মাধ্যমে স্থায়ীভাবে একটা সমাধান দিবে, টাইম ডিউরেশন বৃদ্ধিতে খুবই ভালো কাজ করে এই দুইটা প্রোডাক্ট। সো যারা নেবেন অবশ্যই আমাদের কাছ থেকে এই দুইটা প্রোডাক্ট নিতে পারেন, দেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন।